Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে মাত্র এক রাতের মধ্যে আপনি আপনার শরীর থেকে যে কোনো ধরনের চুলকানি, যে কোনো ধরনের দাঁত বা যে কোনো ধরনের চর্মরোগ দূর করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধু, আমরা হয়তো বা আমাদের শরীরের প্রতি যত্নবান না হওয়ার ফলে আমাদের শরীরে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের চর্মরোগ দেখা দেয়। বিশেষ করে শীতকালে, বর্ষাকালে বা গ্রীষ্মকালে এই সমস্যাগুলো কিন্তু সবথেকে বেশি হয়ে থাকে। এখন গ্রীষ্মকাল চলছে আর আমাদের শরীর সব থেকে বেশি কিন্তু ঘেমে যায় এই সময়। আর এই ঘাম থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের র্যাশ ওঠে বা আমাদের শরীরে বিভিন্ন ধরনের চুলকানি দেখা দেয়। আমাদের শরীরে যদি জীবাণু বাসা বেঁধে যায় তাহলে কিন্তু সেখানে যত ক্রিম বা যত ওষুধই খান না কেন সেই চুলকানি বা সেই ধরনের চর্মরোগ দূর হবে না। প্রথমে আমাদেরকে অবশ্যই যত্নবান হতে হবে আমাদের শরীরের প্রতি, আমাদের শরীরটাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো বন্ধু তো বন্ধু চলুন দেখে নেওয়া যাক যে কি কি লাগবে প্রথমে। বন্ধু, প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে যে কোনো ধরনের অ্যান্টিসেপটিক ওয়াটার, অর্থাৎ আপনি যে কোনো ধরনের লিকুইড নিয়ে নেবেন। এখানে স্যাভলনও হতে পারে, ডেটলও হতে পারে বা যে কোনো ধরনের অ্যান্টিসেপটিক লিকুইড নিয়ে নেবেন। তো বন্ধু, আমি এখানে আপনার শরীর অনুযায়ী আপনার কতটুকু লাগবে ততটুকু আপনি এটি তৈরি করে নেবেন। আমাদের রানের চিপায় বা আমাদের শরীরে বা যে কোনো জায়গাতে কিন্তু এই ধরনের সমস্যা সবথেকে বেশি হয়ে যায়। তো বন্ধু, এখানে আমি এক চা চামচের মতো এই লিকুইড নিয়ে নিচ্ছি। আপনি খেয়াল রাখুন যে আমি কোন উপাদান কতটুকু পরিমাণ নিয়ে নিচ্ছি। এখানে আমি এক চা চামচের মতো এই স্যাভলন অ্যান্টিসেপটিক লিকুইড নিয়ে নিচ্ছি এবং এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে নিমের তেল। বন্ধু, নিম এবং নিমের তেল আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আপনি যদি নিমের পাতা গরম পানিতে করে আপনার শরীরে গোসল করেন তাহলে কিন্তু আপনার শরীরে আর কখনো চুলকানি বা যে কোনো ধরনের চর্মরোগ হবে না। এটা থেকে রেহাই পেতে আপনি নিমের পাতা দিয়ে প্রত্যেকদিন গোসল করতে পারেন। তো বন্ধু, এখানে আমি নিমের তেল নিয়ে নিচ্ছি। আপনি যে কোনো ধরনের ভালো মানের ঔষধি দোকানে এই ধরনের তেল পেয়ে যাবেন। এখানে আমি হাফ চা চামচের মতো এই নিমের তেল দিয়ে নিচ্ছি। এবার এই দুটি উপাদান একত্রে মিশিয়ে নিলাম। এরপরে আপনাকে যেটি মিশিয়ে নিতে হবে সেটি হচ্ছে কর্পূর। বন্ধু, আমি এখানে কর্পূর বাজার থেকে কিনে নিয়েছি। আপনিও বাজার থেকে ভালো মানের কর্পূর কিনে নেবেন। ঠিক কর্পূর যখন এই রকম হয়ে যাবে তখন আপনি এই কর্পূরটি ভেঙে গুঁড়ো করে নেবেন। এর মধ্যে এর হাফ দিয়ে দিবেন, অর্থাৎ হাফ চা চামচের সমান বা হাফ চা চামচের থেকে একটু কম নিলেও হয়ে যাবে। তো বন্ধু, এখানে আমি এই কর্পূরটি ভেঙে এর মধ্যে গুঁড়ো করে দিয়ে নিচ্ছি। এটি খুবই নরম একটি উপাদান যা খুব সহজেই ভেঙে যাবে। তো বন্ধু, এটি আপনি এভাবে ভেঙে নিন। এভাবে ভেঙে নেওয়ার পরে আপনাকে যে তিনটি উপাদান আমি বলে দিলাম সেই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নেবেন। এটি মিশিয়ে নেওয়ার পরে দেখবেন যে ঠিক এইরকম একটি পেস্টের মতো হয়ে গেছে। এই ক্রিমটি আপনি কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধু, এটি ব্যবহার করার জন্য আপনাকে দুটি উপায় অবলম্বন করতে পারেন। সেটি হচ্ছে আপনি যে কোনো ধরনের সুতি মানের কাপড় নিয়ে নিতে পারেন অথবা যে কোনো ধরনের কটন মানে তুলো নিয়ে নিতে পারেন। তো বন্ধু, এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ব্যবহার করবেন। এটি ব্যবহার করবেন রাত্রেবেলা। আপনার যেখানে এই চর্মরোগ বা চুলকানি বা যে কোনো ধরনের দাঁত আছে সেখানে আপনি খুবই ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। এটি পরিষ্কার করার পরে আপনি এই তেলটি আপনার সেই অঙ্গে এভাবে লাগিয়ে রাখবেন। এটি এভাবে লাগিয়ে রাখার পরে দেখবেন যে আপনার সেখানে যত চুলকানি ছিল, যত চর্মরোগ ছিল বা যে কোনো ধরনের দাঁত ছিল সবগুলো দূর হয়ে গেছে। তো বন্ধু, এটি যদি আপনি মাত্র এক রাত ব্যবহার করেন তাহলে কিন্তু খুবই ভালো একটি ফলাফল পাবেন। সব থেকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য সপ্তাহে এটি দুই থেকে তিন দিন ব্যবহার করুন এবং মাসের মধ্যে পাঁচ থেকে সাত দিন ব্যবহার করুন, তাহলে কিন্তু আপনার শরীর থেকে সব ধরনের চর্মরোগ দূর হয়ে যাবে। তো বন্ধু, এটি আপনি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।